জ্বিন কি সত্যি আছে, নাকি এগুলো শুধু মানুষের কল্পনা? আপনি যদি ভাবেন জ্বিন শুধু রূপকথার গল্প, তাহলে কোরআন ও হাদিসের বর্ণনা শুনলে আপনি সত্যি চমকে উঠবেন। আজকে জানবো জ্বিন কল্পনা নয়, বরং আল্লাহর সৃষ্টি এবং তারা আমাদের অদৃশ্য জগতের বাস্তব বাসিন্দা। কোরআনে অনেক জায়গায় জ্বিন সম্পর্কে স্পষ্ট কথা বলা হয়েছে। সূরা আর রহমান আয়াত 15, তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে। মানে জ্বিন মানুষ নয়, ফেরেশতা নয়, এরা সম্পূর্ণ আলাদা এক সৃষ্টি, যাদের জগৎ আমরা দেখতে পাই না। আরও বলা হয়েছে জিনদেরও আছে বুঝ, ইচ্ছাশক্তি, এমনকি কর্তব্য। সূরা আর রহমান আয়াত 16, মানুষ ও জিনকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার জন্য, অর্থাৎ আমাদের মতো জিনও আল্লাহর সামনে জবাবদিহি করবে। তাদেরও নেক জ্বিন আছে, আবার Shaytani Jinn ও আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনদের মধ্যে কিছু মুসলিম, কিছু কাফের, এমনকি তাদেরও আলাদা আলাদা গোত্র আছে। এটাই প্রমাণ জ্বিন কল্পনা নয়, বরং জীবন্ত চলমান এক সৃষ্টি। কোরআনে বলা হয়েছে তারা আমাদের দেখতে পারে, কিন্তু আমরা তাদের দেখতে পারি না। এটাই তাদের বিশেষ ক্ষমতা। এ কারণে মানুষ ভাবত জ্বিন হয়তো কল্পনা, কিন্তু সত্য হলো অদৃশ্য হওয়া তাদের স্বাভাবিক বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু জ্বিন আকাশ পাতালের খবর চুরি করে, কিছু জ্বিন মানুষের সাথে মিশে বিভ্রান্ত করে, আবার কিছু জ্বিন শান্ত স্বভাবের, আমাদের ক্ষতি করে না। এক হাদিসে আছে, প্রতিটি মানুষের সাথে এক জ্বিন থাকে, যাকে Qareen বলা হয়। সে সবসময় মানুষের মনে কুমন্ত্রণা দিতে পারে। আবার অন্যদিকে অনেক জ্বিন ইসলাম গ্রহণও করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিনদের একটি দল এসে কোরআন শুনেছিল। কোরআনে এর ঘটনাও আছে। তাহলে প্রশ্ন, জ্বিন কি ভয়ঙ্কর? সব জ্বিন নয়, যেমন মানুষের মধ্যে ভালো মন্দ হয় তেমনই জিনের মধ্যেও। কিন্তু শয়তানি জিনরা মানুষের মনে ভয়, সন্দেহ, দুশ্চিন্তা এগুলো বাড়িয়ে দিতে পারে। কিছু ক্ষেত্রে মানুষকে ভুল পথে নিতেও পারে। এজন্যই বলা হয় Dhikr, দোয়া এবং নামাজ মানুষকে জিনের খারাপ প্রভাব থেকে নিরাপদ রাখে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।